বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার তামিম ইকবালের স্ত্রী আয়েশা ইকবাল উপহার পেয়েছেন তার ১.৫ বছর বয়সী পুত্রের কাছ থেকে। বৃহস্পতিবার সকালে মাকে আদো আদো গলায় এই মা বলে ডেকে একটি ফুল উপহার দিয়েছেন পুত্র আব্রাহাম ইকবাল খান। নিজের ছেলের কাছ থেকে এমন উপহার পেয়ে খুশিতে আত্মহারা তামিম পত্নী আয়েশা। উপহার দেওয়ার এই বিশেষ মুহূর্তটি ক্যামেরায় বন্দি করে রাখতে ভোলেননি আয়েশা। পরে সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে পোস্ট করেন তামিম পত্নী। সেখানে লিখেছেন, আমার ছেলে আমাকে ফুল দিয়েছে, এখন পর্যন্ত পাওয়া সেরা উপহার, মাশাল্লাহ। ২০১৬ সালের ২৮ ফেব্রুয়ারি তামিম আয়েশা দম্পতির কোল জুড়ে আসে পুত্র সন্তান। দেখতে দেখতে পেরিয়ে গেছে প্রায় ১.৫ বছর। তামিম পুত্র আব্রাহাম খানের বয়স এখন ১৭ মাস, অর্থাৎ ১.৫ বছর হতে বাকি আর মাত্র কয়েকটা দিন। শুক্রবার রোমাঞ্চ নিয়ে অ্যাসেক্স ইগলসের হয়ে ন্যাটওয়েস্ট টি-20 ব্লাস্টে খেলতে গিয়েছিল তামিম ইকবাল। ইংল্যান্ড যাত্রায় তামিমের সঙ্গী ছিলেন তার স্ত্রী আয়েশা ইকবাল ও পুত্র আব্রাহাম ইকবালও। তবে ব্যক্তিগত কারণে মাত্র এক ম্যাচ খেলেই সপরিবারে দেশে ফিরে আসেন বাংলাদেশের এই ড্যাশিং ওপেনার। বুধবার বিকেলে ঢাকায় এসে পৌঁছান তামিম পরিবার। হঠাৎ দেশে ফিরে আসতে হওয়ায় হয়তো মন ভালো ছিল না তামিম পত্নীর, তবে ছেলে আব্রাহামের উপহারের কল্যাণে নিঃসন্দেহে মন ভালো হয়ে গেছে আয়েশা ইকবালের।